যদি আপনাকে প্রশ্ন করা হয় ক্রিকেটে কত ধরনের আউট আছে, তো আপনার মাথায় হয়তো তখন catch out, bowled out, stump out, LBW এই বিষয়গুলো সহজে আসবে। কিন্তু একটি ক্রিকেট ম্যাচে কত ধরনের আউট হতে পারে তা আপনি কি জানেন? ক্রিকেটের নিয়ম অনুসারে একজন ব্যাটসম্যান 12 ধরনের আউট হতে পারে। তবে আমরা সর্বোচ্চ 5 থেকে 6 ধরনের আউটের কথা জেনে থাকি, যেমন catch out, bowled out, LBW, run out, stump out ইত্যাদি। আজকের ভিডিওতে একজন ব্যাটসম্যান কত ধরনের আউট হতে পারে সে সম্পর্কে জানব। তো আমি যেই 5 ধরনের আউটের কথা বললাম, এ ব্যতীত 6 নম্বরে রয়েছে অবস্ট্রাক্টিং the field. কোনো ব্যাটসম্যান যদি রান নেওয়ার সময় থ্রো করা বলের সামনে এসে পড়ে এবং ওই বল স্ট্যাম্পে লেগে আউট হওয়ার সম্ভাবনা থেকে থাকে, তবে তাকে আউট বলে ঘোষণা করা হয়। 7 নম্বর, হ্যান্ডেলিং বল। ব্যাটসম্যান বল মোকাবেলা করার পর ওই বল স্ট্যাম্পে লাগার সম্ভাবনা থাকলে বল হাত দিয়ে আটকানোর চেষ্টা করলে তাকে ক্রিকেটের রোল অনুসারে আউট দেওয়া হয়। 8 নম্বর, টাইম আউট। একজন ব্যাটসম্যান 3 মিনিটের মধ্যে পিচে আসতে না পারলে তাকে টাইম আউট ঘোষণা করা হয়। 9 নম্বর, রিটায়ার্ড আউট। কোনো ব্যাটসম্যান যদি আম্পায়ারের অনুমতি ছাড়া মাঠের বাইরে চলে যায় তো তাকে রিটায়ার্ড আউট বলা হয়। 10 নম্বর, হিট আউট। বল মোকাবেলা করার পর ব্যাটসম্যান যদি নিজের ভারসাম্য সামলাতে না পেরে উইকেটের সাথে ধাক্কা খায় বা আঘাত লাগে, তাকে হিট আউট বলা হয়। 11 নম্বর, হিট the ball twice. একজন ব্যাটসম্যান একই বলে দুইবার ব্যাট চালালে তাকে হিট the ball twice বলে আউট ঘোষণা করা হয়। এবং last, mankading out. Bowler ball মাটিতে ছোড়ার আগেও ব্যাটসম্যানকে আউট করতে পারে। বল করার আগে যদি অপর প্রান্তে থাকা ব্যাটসম্যান দাগ ছেড়ে বাইরে চলে যায় তো উইকেটে বল লাগিয়ে তাকে আউট করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং ক্রিকেটের এমন ভিডিও পেতে ফলো এবং সাবস্ক্রাইব করুন।